আপুরা 700 টাকার আরও কিছু ওড়না দেখবো আজকে, যেগুলো দিয়ে শুরু করছি। ফার্স্টে যেটা দিব সেটা হচ্ছে মিষ্টি কালারের উপর আছে, মিষ্টি এবং একটা কি বলবো এটাকে, হ্যাঁ একটু জলপাই কালারের মধ্যে। এটা হচ্ছে জামদানি ভাইবে কাজটা করা আছে। দেখেন জামদানি ভাইবে কাজটা করা, এটাও কিন্তু আপনারা প্রাইড ভয়েলের উপরে পাচ্ছেন। কালার কিন্তু 100% গ্যারান্টি আছে, রং কষ কিছুই উঠবে না। এইটা কিন্তু আপনারা যেহেতু 2.5 হাত বহরের ওড়নাটা পাচ্ছেন, হ্যাঁ বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, যে কোনো কিছুর সাথেই আপনারা পরে ফেলতে পারবেন। এটা পুরোটা 2.5 হাত না হলে 2 হাতেরও বেশি আছে, ঠিক আছে, 2 হাতের বেশি থাকবে। আপনারা ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন যে এটার সাথে ম্যাচ করে কোনো ড্রেস তৈরি করতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন আবায়ের সাথে পরবেন, বোরখার উপরে পরবেন, শাড়ির উপরে পরবেন, পরে ফেলতে পারেন। পুরো ফুল কাভারেজ ওড়না, হ্যাঁ মাত্র 700 টাকায় পাচ্ছেন, একদম পিটানো কাজ থাকবে। আচ্ছা, এরপরে যেটা আছে এটা হচ্ছে প্যারট গ্রিনের উপরে আছে। হ্যাঁ, প্যারট গ্রিনের সাথে আমরা হচ্ছে মিষ্টি পিঙ্ক যেটা সেটা কাজ করেছি। দেখেন এটাও কিন্তু পুরোটা সুন্দর একটা জামদানি ভাইবে কাজটা করা। হ্যাঁ, পুরোটাতে আপনারা হাতের কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর, একদম পিটানো কাজ থাকবে, একদম পিটানো মিশিয়ে থাকবে। এই দেখেন একদম, এই যে এটাও হচ্ছে 2.5 হাত বহরের ওড়না, প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখবো এটা হচ্ছে হোয়াইটের উপরে আছে। হোয়াইটের উপরে আমরা হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করেছি। এখানে লাল আছে, কমলা আছে, জলপাই আছে, ঠিক আছে। এটা 2 হাত বহরের ওড়না, এটা 2 হাত বহরের ওড়না। এই দেখেন এটা চারপাশে হচ্ছে আকাশি কালার পাইপেন আছে, মেরুন এবং আকাশি দিয়ে পাইপেন করা আছে। ওকে, আচ্ছা প্রত্যেকটা ড্রেসেই প্রত্যেকটা ওড়নারই কিন্তু কালার 100% গ্যারান্টি আছে, রং কষ কিছু উঠবে না। এটা আমি বলবো যে যারা হচ্ছে হোয়াইট ড্রেস পরেছেন, হোয়াইটের সাথে যদি নীল অথবা কম্বিনেশন থাকে আপনারা এই ওড়নাটা নিয়ে নিতে পারেন। হোয়াইট ড্রেসের সাথে এই ওড়নাটা বেশ সুন্দর যাবে, অথবা যদি আবায়ার সাথে পরতে চান সেটাও পরতে পারেন। চাইলে আপনারা এই পাইপেন দুটো মানে নাও রাখতে পারেন। হ্যাঁ, তাহলে একবারে কিন্তু হোয়াইটের উপর সুন্দর একটা কাজ চলে আসবে। মাত্র 700 টাকায় এই গর্জিয়াস ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। এটাও কিন্তু বেশ সুন্দর বেবি পিঙ্ক এবং নেভি ব্লুর উপরে কাজ করা থাকবে, সরি নেভি ব্লু পাইপেন করা থাকবে। হ্যাঁ দেখেন এটাও কিন্তু আপনারা পুরো ওড়নাতে কাজ পাচ্ছেন। এটাও 2 হাত বহরের, সো ড্রেসের সাথে আবায়ার সাথে পরতে পারবেন। এই দেখেন খুব সুন্দর, এটা পুরোটা কাঁথা স্টিচের কাজ করা থাকবে। ওকে, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। তবে আপনারা এগুলো কিন্তু এক পিস করেই আছে, যেটা নেবেন অবশ্যই একটু আর্লি নক করে নেবেন, কারণ হচ্ছে এগুলো এক পিস করে আছে, এগুলোর কোনো কপি হবে না, এগুলো আর কখনো আর আমার এই ডিজাইনগুলো আর আসবে না। হ্যাঁ, এটা দেখেন এত সুন্দর একটা, এটার কালারটা বোঝা যাচ্ছে না, বাট এটা কিন্তু একটা পার্পেল কালারে আছে। হ্যাঁ, পার্পেলের উপরে দেখেন আমরা হচ্ছে একটা বাসন্তী কালার আর জলপাই কালারের সুতা দিয়ে কাজ করেছি। আপনারা দেখেছেন কিনা আমি কিন্তু একটা ব্ল্যাক ড্রেসের সাথে এই ওড়নাটা পরি, হ্যাঁ ব্ল্যাকের সাথে আমি এই ওড়নাটা পরি। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার সাথে আমরা ধানি কালারটা দিয়েছি। আপনারা চাইলে যে কোনো কালারের সাথে ম্যাচ করে তো ড্রেসের সাথে পরতেই পারবেন। এছাড়া আপনারা বোরখা আবায়ার উপরে খুব সুন্দর যাবে। এবং এত পিটানো এই ওড়নাটা যারা হচ্ছে বাসায় নেওয়ার পরে বুঝতে পারবেন যে ওড়নাটা কি সুন্দর, হ্যাঁ পুরো ওড়নাতে কাজ করা থাকবে। মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। কালার 100% গ্যারান্টি আছে, রং কষ কিছু উঠবে না। পুরো স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।